ChatGPT hidden feature, অনেক হিডেন ফিচার আছে ChatGPT-র যেগুলো আমরা অনেকেই জানি না। যেমন ধরেন আপনি যদি এখানে কোশ্চেন মার্কে চলে যান, এখানে দেখেন ডান পাশে একটা কোশ্চেন মার্ক আছে, সেই কোশ্চেন মার্কে যদি আপনি ক্লিক করেন আপনি চলে যাবেন হচ্ছে এখানে অনেকগুলো এসে আছে, কিবোর্ড শর্টকাটে চলে যাবেন। কিবোর্ড শর্টকাটে যাওয়ার পরে ChatGPT-র অনেকগুলো কিবোর্ড শর্টকাট আছে যেগুলো আপনার কাজ করতে অনেক সুবিধা হবে। তো সেক্ষেত্রে আমি সাধারণত তিনটা কিবোর্ড শর্টকাট ইউজ করে থাকি। তিনটার মধ্যে একটা হচ্ছে মনে করেন Ctrl+Shift+S। দেখেন ডান পাশে, মানে I mean এই পাশের যে ট্যাগেলটা আছে সেই ট্যাগেলটা সরে যাবে। এটা হলে হবে এটা কি পুরো ক্লিন একটা ইমেজ আমি পাচ্ছি এবং এখানে আমার কাজ করতে সুবিধা হবে। আমি Ctrl+Shift+S দিলাম, সেটা আবার ট্যাগেলটা চলে আসলো। এখন ধরেন আপনি যদি কোনো ইসে করে থাকেন, সাপোজ নতুন কোনো চ্যাট ওপেন করতে চান, তাহলে আপনি Ctrl+Shift+O দিবেন, সাথে সাথে সে নতুন একটা চ্যাট ওপেন করে দিবে। তো এইগুলা আপনার জন্য খুবই ভাল লাগবে আশা করি। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনি বাম পাশে দেখেন হচ্ছে এগুলো এক একটা চ্যাটের টপিকস। এখন এই টপিকসগুলোকে আপনি চাইলে বলতে পারেন হচ্ছে সিরিয়াল করতে পারেন, একেবারে রিনেম করতে পারেন। সেক্ষেত্রে আমি যদি যাই ডান পাশে তিনটা অপশন লেখা আছে, কার্যটা যদি আমি এখানে ধরি তাহলে ক্লিক করব, ক্লিক করে আমি এখানে রিনেমে যাব। হ্যাঁ, রিনেমে গিয়ে পয়েন্ট সামারি 4 বা আমি বলতে পারি যে এটা পয়েন্ট 1, হ্যাঁ লিখে দিলাম। সো এটা হলে হবে কি আমি এই চ্যাটটাকে রিনেম করলাম। রিনেম করার সাথে সাথে সে সামনে চলে আসলো, উপরের সারিতে সে চলে আসলো। আমি যদি পরেরটাকে আবার এখানে ক্লিক করলাম, 3 ডটে ক্লিক করে আমি চাইলে রিনেম করতে পারি। রিনেম করে সেখানে আমি অপশন 2 দিলাম। সো এগুলো আমার কাজ করতে সুবিধা হবে। তো দিলাম, সে সরাসরি চলে গেল উপরে। এখন দেখেন এই চ্যাটগুলোকে আমি চাচ্ছি যে না, আমি এটা লং টাইম কাজ করব, যে আমার আরও এক মাস পরে রাখতে পারবো, সেভ করে রাখবো। আমি সেভ করে রাখতে হলে এখানে 3 ডটে আমি যদি ক্লিক করি তাহলে অর্কাইভ অপশন, হ্যাঁ অর্কাইভ মানে তো সেভ করা, হ্যাঁ অর্কাইভে রাখলাম, টেলিভিশন বিটিভির অর্কাইভ আছে, এটাও একটা অর্কাইভ, সেই অর্কাইভে ক্লিক করলাম, সেটা অর্কাইভ হয়ে যাবে, সেভ হয়ে যাবে। আমি এইটাকেও আমি অর্কাইভ করলাম। এই যে অপশন আছে 3 ডটে ক্লিক করছি, ডান পাশে 3 ডটে ক্লিক করে অর্কাইভে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে সে চলে গেল হচ্ছে আমাদের অর্কাইভে হয়ে গেল, সেভ হয়ে গেল। এখন এই সেভ চ্যাটগুলোকে আপনি কিভাবে বের করবেন? আপনি চলে যাবেন হচ্ছে ডান পাশে এই যে সাইন ইন অপশনটা আপনার প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি চলে যাবেন সেটিংয়ে।
সেটিংয়ে যাওয়ার পরে আপনি এখানে দেখবেন হচ্ছে অর্কাইভ চ্যাট, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন, তারপরে ম্যানেজে ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আমার যে অর্কাইভ করা চ্যাটগুলো আছে সেই চ্যাটগুলো দেখা যাচ্ছে। এখন আমি মনে করেন এইটা বাংলাদেশ 2 আমি গতকালকে চ্যাট করে রেখেছিলাম, যাই হোক আমি সেখানে ক্লিক করি। ক্লিক করার পরে এটা আনআর্কাইভের জন্য একটা অপশন আসবে, এই যে চলে এসছে, আমি আনআর্কাইভ করলাম, সাথে সাথে আমি এটা কাজ করতে পারলাম। মজার না? অর্থাৎ তাইলে আমি আবার এটাকে আমি আবার অর্কাইভও করে রাখতে পারি। 3 ডট অপশনে ক্লিক করলাম এবং অর্কাইভ হয়ে গেল। মনে করুন আপনি এই চ্যাটটাকে আপনি শেয়ার করতে চাচ্ছেন। শেয়ার করতে চাইলে হবে এটা কি, ওই যে 3 ডট আছে সেই 3 ডটে আপনি ক্লিক করলেন, অপশন করে আপনি এখানে শেয়ার একটা অপশন আছে, সেই শেয়ার অপশনে আপনি ক্লিক করতে পারেন। শেয়ার অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে একটা লিঙ্ক তৈরি হয়ে যাবে যে ক্রিয়েট লিঙ্ক। আপনি এই ক্রিয়েট লিঙ্ক অপশনে ক্লিক করলেন, ক্লিক করার সাথে সাথে আপনাকে একটা লিঙ্ক দিয়ে দিল। আপনি চাইলে এই লিঙ্কটাকে কপি করে ফেসবুক, লিঙ্কডইন অথবা যে কোনো জায়গায় শেয়ার করতে পারেন। আপনি এটা নোটপ্যাডে ব্যবহার করতে পারেন বা অন্যান্য জায়গায়। মনে করেন আমি যদি ব্রাউজারে আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে আমি বললাম যে না ইসে করা লাগবে, দিলাম, এই চ্যাটটা চলে আসবে। তার মানে আপনি চাইলে যে কোনো জিনিস কপি করতে পারেন। এখন যদি আপনি চান যে না এই চ্যাটটাকে টেনে এরকম করে টেনে ছেড়ে দিবেন কোনো ব্রাউজারে অথবা হোয়াটসঅ্যাপ, ফেসবুকে, এটা চাইলে সেভাবেও সে কাজ করবে। এটা ড্রাগ অ্যান্ড ড্রপ করতে পারেন। এখন আপনি যদি মনে করেন যে না এই চ্যাটটা এখন এখানে যে চ্যাটটা আছে সেই চ্যাটটাকে এই যে ট্রেনি অ্যাড প্লিজ, হ্যাঁ, আমি যদি এটাকে এডিট করতে চাই এই মেসেজটাকে, আপনি চাইলে এই এডিট অপশনে যে কলম একটা অপশন চলে আসবে বাম পাশে, আপনার প্রম্পটের বাম পাশে, সেখানে আপনি ক্লিক করতে পারেন। ক্লিক করে আপনি যদি বলেন যে hi please detailed with SEO দিলাম, দেওয়ার সাথে সাথে সে আমি যদি সেন্ড করি, সেন্ড করার সাথে সাথে সে সেকেন্ড অপশনটাও দিয়ে দিবে। অর্থাৎ যখন আমি trainee ad please hi please detailed SEO, তো সেটা যখন আমি করলাম, সেটার একটা অপশন, প্রথম অপশনে সে তার মতো করে একটা জিনিস লিখলো যে এই বিষয়ে আমাকে ডিটেলস লিখে দাও। আর দ্বিতীয় অপশনে যদি আমি ক্লিক করি, আমার কার্যটা ফলো করেন, তাহলে হবে, ক্লিক করলাম, সেকেন্ড অপশনটা চলে আসলো। দেখেন সেখানে আরেকটু খুব স্পষ্টভাবে সে দিয়েছে। অর্থাৎ আপনি যে কোনো একটা একই জিনিস কোনো কিছু অ্যাড ডিডাক্ট করে চ্যাটগুলোকে আপনি এডিট করতে পারেন। এবার হচ্ছে থিম অপশন। আপনি যদি থিম অপশনে ক্রিয়েট করতে চান তাহলে আপনি এই যে আপনার সেটিং অপশনে চলে যাবেন, প্রোফাইলে।
সো আমি সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে এখানে থিম আছে, থিমটাতে আমি সিস্টেমটা আছে, আমি চাইলে ডার্ক করতে পারি, আমার উইন্ডোটা ডার্ক হয়ে যাবে। আমি এখন যদি কোনো কিছু লেখা লিখি, এটা খুবই ভালো লাগে, আপনি অনেকক্ষণ ধরে কাজ করতে চাইলে এই ডার্ক থিমটা ইউজ করতে পারেন। আবার যদি আমি ক্লিক করলাম, সেটিংয়ে গেলাম, আমি যদি চাই যে না এটা লাইট আকারে থাকবে, সে লাইট আকারে দিবে। আর যদি আপনি বলেন যে না সিস্টেম আকারে দিবেন, সিস্টেম আকারেও দিতে পারেন। সো এই হচ্ছে, এটা খুব মজার একটা অপশন, চাইলে আপনি ডার্কও ব্যবহার করতে পারেন। এখন আসেন হচ্ছে উপরে, দেখেন এই জায়গায় আমরা চ্যাটটা আছে। আমরা যে কোনো জিনিস যখন চ্যাট জিপিটির সাথে কথা বলি তখন কিন্তু অনেক কিছুই পাবলিক হয়ে যায়, সব কিছু আসলে পাবলিক। হ্যাঁ, কিন্তু আপনি যদি চান যে না আপনার ইম্পর্ট্যান্ট ডকুমেন্টস এবং আপনার ইম্পর্ট্যান্ট কথাগুলো যেগুলো পাবলিক জানতে পারবে না, সেক্ষেত্রে আপনাকে যেতে হবে চ্যাট জিপিটির যে অপশনটা আছে উপরে, এই অপশনটাতে, ঠিক আছে? এই যে লোগোটা অপশন আছে সেখানে আপনি ক্লিক করেন। ক্লিক করার পরে এইখানে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে টেম্পোরারি চ্যাট। এই টেম্পোরারি চ্যাটের অপশনটা যদি আপনি ওপেন করে দেন, তাহলে এখন আমি hi I am Ronob etcetera etcetera যা কিছু আমি বলবো সে তার মতো করে প্রাইভেটলি সে আমার সাথে কথা বলবে। এখন এখানে আমি যে সমস্ত ডকুমেন্টেশনগুলো দিব তাকে, এগুলো প্রাইভেটলিই থাকবে, এটা পাবলিক হবে না। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। আপনি যদি আপনার পার্সোনাল জায়গা জমি অথবা প্রোফাইল বা খুব সিক্রেট জিনিস যদি আপনি তার সাথে চ্যাটিং করে কোনো কাজ করতে চান, তাহলে এই প্রাইভেট চ্যাটে রাখবেন। এই প্রাইভেট চ্যাটের প্রবলেমটা হচ্ছে এটা একটু স্লোয়ার হতে পারে এবং রেসপন্সটাও একটু স্লো হতে পারে এবং সেটা অর্কাইভ করা যায় না। তো সেই কারণে আপনি চাইলে জিনিসটাকে, এই যে ও চ্যাট করা শুরু করছিল, প্রাইভেটলিও কথা বলতে পারেন। এখন চ্যাট জিপিটিতে 4.0-তে আপনি যদি আবার ক্লিক করেন, ক্লিক করে আমি টেম্পোরারি চ্যাট করব না, কারণ আমার ডিটেল ইনফরমেশন লাগবে, তাই আমি এই যে বাটনটা আছে সেখানে ক্লিক করে অফ করে দিলাম। তো অফ করে দেওয়ার পরে এখন যে বিষয়টা হচ্ছে, আপনি যদি চলে যান যে এখানে সেটিং অপশনে, উপরে সেটিং অপশনে যাওয়ার পরে আপনি এখানে কাস্টমাইজ চ্যাটে আপনি যদি যান, কাস্টমাইজ চ্যাটে যাওয়ার পরে আপনি যেটা বলবেন যে আপনার চ্যাট জিপিটিকে ইনফরমেশান দিয়ে রাখলে আপনার ব্যাপারে সে বুঝতে সুবিধা হবে আপনি কি রিসার্চার নাকি স্টুডেন্ট নাকি বিজনেসম্যান না কে। সো সবসময় আপনি যখন একটা হাই দেন সে হয়তো যে কোনো একটা নাম বলতে পারে। সেক্ষেত্রে আপনি এই কাস্টমাইজ চ্যাটে গিয়ে আপনার নামটা আপনি দিয়ে দিলেন, মনে করেন আমার নাম আমি দিয়ে দিলাম। আর what do you do? I am an IT consultant.
আপনি আপনার প্রফেশনটা দিয়ে দেবেন। এখানে আপনি আপনার যে প্রফেশন সেটা আপনি দিয়ে দিতে পারেন। এরপর হচ্ছে what trades, কীভাবে সে আমি তোমার সাথে কথা বলতে পারি, কী রকমভাবে। এখানে লেখা আছে চ্যাটি, হুটি, ওপিনিয়ন নেট, অর্থাৎ আপনি কি বিশ্লেষণধর্মী চান নাকি শুধুমাত্র কথা বলতে চান, সেই অনুযায়ী সে আপনার সাথে কথা বলবে। সেক্ষেত্রে আমি বলবো যে ফরওয়ার্ড থিঙ্কিং, হ্যাঁ, বা এখানে জ্যান জেটও আছে। জ্যান জেট মানে একেবারে আধুনিক পোলাপানের মতো, ইয়োর মতো কথা বলবো, ব্যাপারটা সেরকম না। আমি ফরওয়ার্ড থিঙ্কিং, হ্যাঁ, দিয়ে দিয়ে আমার জন্য এটা পারফেক্ট। আপনি চাইলে যে কোনো একটা দিতে পারেন। আর নিচে আমি কিছু অপশন দিয়ে দিচ্ছি যেটা আপনি ডিসক্রিপশন বক্সে পাবেন, যে তুমি আমার কথাগুলো রিপিটেড করবা না বা এটা যাতে প্ল্যাগারিজম না আটকায়, এই ধরনের কিছু ইনফরমেশান দিয়ে দিচ্ছি। আপনি আপনার মতো করে কিছু ব্যারিয়ার দিয়ে দিতে পারেন, তাহলে সুবিধাটা হবে এটা কি, সে মানে আপনার মতো করে রিড করবে। হ্যাঁ, এখন যদি মনে করেন যে এখানে অ্যাডভান্স অপশনে যেটা যায়, অ্যাডভান্স অপশনে যাওয়ার পরে আপনি এখানে ওয়েবসাইটস, ডেইলি, কোড এগুলো কিছু অপশন দেওয়া আছে। তা আপনি অ্যাডভান্স অপশনে গিয়ে আপনি কি করবেন, ওয়েবসাইটসটা ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে ওয়েবসাইটসটা হয়তো ক্লিক করা নাও থাকতে পারে। হ্যাঁ, আমি ক্লিক করে রেখেছি। তো যখনই আপনি কোনো ইনফরমেশান চাইবেন, সে কি করবে, বিভিন্ন ওয়েব সোর্স থেকে তো সে কোনো ডেটাগুলো আপনাকে দেয়, সে সেটা রেফারেন্সগুলো আপনাকে দিয়ে দিবে। সাধারণত এটা ক্লিক করে রাখবেন। হ্যাঁ, ডেলি থাকলে ডেইলিটাও ক্লিক করে রাখবেন। এটা হচ্ছে আপনার জেনুইন যে ছবি জেনারেট করা বলে, সেই ছবিটি জেনারেট করতে তার জন্য সুবিধা হবে। কোডটাকেও ওপেন করে রাখবেন এবং ক্যানভাটাকেও ওপেন করে রাখবেন। তবে ওয়েবসাইটসটাকে অবশ্যই এই চারটা জিনিসকে আপনি ওপেন করে রাখলে ভালো রেজাল্ট পাবেন। না হলে কিন্তু অনেক সময় রেসপন্স করতে মানে ঠিক প্রপারলি রেসপন্স নাও করতে পারে। সো এর করে তারপর আপনি সেভ করে দিলেন। সেভ করে দেওয়ার পরে আপনি যদি মানে লিখেন, সে কিন্তু আপনাকে এক ধরনের রেসপন্স দেওয়া শুরু করবে। এই হচ্ছে ব্যাপার। হাই বন্ধু, হোয়াটসঅ্যাপ, ওই যে আমি সেভ করে রেখেছি, এখন সে আমাকে বন্ধু করার লাগবে, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা বলতে পারবে। আচ্ছা, এরপরের অপশনটা হচ্ছে আপনি চাইলে কথা বলেও তার সাথে চ্যাট করতে পারেন। সেটা আপনার মোবাইল যদি অ্যাপস থাকে, সেই মোবাইলের মাধ্যমেও অ্যাপস ওপেন করে আপনি সুন্দর করে তার সাথে চ্যাট করতে পারেন। মনে করেন আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে কন্টিনিউ করলাম, কন্টিনিউ করার পরে স্টার্ট নিউ চ্যাট। তবে যাদের profile actually,
Hi there. Nice to meet you. I'm excited to help you get things done. Let's get started.
hi, I am feeling so bore, can you sing a song? So আমি এখন তাকে বললাম যে তুমি একটা আমাকে গান গাইয়ে দাও। আপনাকে আবারও বলছি, এটা ডেস্কটপ কম্পিউটারে যদি আপনি প্রো ভার্সন থাকে তাহলে আপনার জন্য সুবিধা হবে। তবে মোবাইল ভার্সন, হ্যাঁ, মোবাইলে যে অ্যাপসটা আছে সেই মোবাইলে অ্যাপসটাকে যদি আপনি করেন, আপনার জন্য অনেক বেশি পরিমাণ সুবিধা হবে। এখন আমি মনে করেন চ্যাট জিপিটিতে যদি আমি যাই, এই যে মোবাইল অপশন, এই মোবাইল অপশন আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, আপনার জন্য সুবিধা হবে। তাহলে সে তার সাথে কথা বলতে সুবিধা হবে। আমি যদি মনে করেন এই মোবাইল অপশনে এখানে একটা অপশন আছে, সেখানে আমি যদি বলি
I'm here to chat and keep you company. What's something you'd like to talk about?
Right,
Or any interesting topics on your mind?
ওকে, সে কথা বলা শুরু করলো। তো আমরা আসলে সেই কথাগুলো এখন বলছি না, আপনি মোবাইল থেকেও করতে পারেন, খুব সুন্দর করে সে আপনাকে গানও শুনিয়ে দিবে। এরপরে আর কিছু অপশন আছে, সেই অপশনগুলোর মধ্যে হচ্ছে আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন, তারপরে সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পরে এখানে কিছু বিষয় আছে, যেমন ধরেন আপনি চাইলে বিল্ডার প্রোফাইলে আপনি ক্লিক করতে পারেন। বিল্ডার প্রোফাইলে ক্লিক করে আপনি আপনার লিঙ্কডইন অ্যাকাউন্ট, গিটহাব অ্যাকাউন্ট বা আপনার কোনো ওয়েবসাইট থাকলে সেই অ্যাকাউন্টগুলো আপনি চাইলে অ্যাড করতে পারেন। এতে অ্যাড করলে ক্লিক করার অ্যাড বাটনে ক্লিক করার সাথে সাথে সে আপনার প্রোফাইল আইডি চাইবে। তো এটা করলে হবেটা কি, অন্য কেউ যদি ChatGPT-তে থাকে বা সার্চ করে, সে কিন্তু আপনার লিঙ্কডইন প্রোফাইলটা পেয়েও যেতে পারে। এবং গিটহাবে যদি কোনো কিছু ওপেন করা থাকে, পাবলিক করা থাকে, তাহলে ChatGPT সে গিটহাব থেকেও আপনাকে ইনফরমেশান দিতে পারে। এর বাইরে হচ্ছে আপনি চাইলে ChatGPT-র সাথে অ্যাপসগুলোকে কানেকশন করতে পারেন, বিশেষ করে গুগল ড্রাইভ। মনে করেন ChatGPT-র আন্ডারে এবং পাবলিক করা যদি কোনো গুগল ড্রাইভ থাকে, তাহলে সেই অনুযায়ী আপনাকে ইনফরমেশান দিতে পারে। আরও আপনি যদি চান যে আপনার গুগল ড্রাইভটাকে কানেক্ট করতে চান, তাহলে সে আপনার গুগল ড্রাইভকেও সে কানেক্ট করে নিবে এবং কোনো ইনফরমেশান যদি সার্চ করেন তাহলে আপনার গুগল ড্রাইভে সে কানেক্টিভিটি নিবে। আপনার যদি ওয়ান ড্রাইভ থাকে সেখানেও আপনি কানেক্ট করতে পারেন। ইভেন আপনি যদি মাইক্রোসফট ওয়ার্ড টোয়ার্ডও এটার সাথে কানেক্ট করে নিতে পারেন। তবে ব্যক্তিগত ইনফরমেশান আসলে যদি থাকে আপনার ড্রাইভে, সেটা অ্যাড করাটা তেমন একটা ঠিক হবে না। হ্যাঁ, মানে সেটা আমি বলবো না করাই ভালো আর কি। এই ক্ষেত্রে আপনার এই ছাড়া আপনি নোটিফিকেশনে যদি যান, নোটিফিকেশন অপশনে যদি চান, তাহলে আপনি আপনার কাজগুলো বা যে কোনো জিনিস আপনি অটোমেটিক্যালি আপনার ইমেলে ট্রান্সফার করতে পারেন। তো এই হলো আপনার মোটামুটি সেটিং অপশন। এর বাইরে যদি আমি আবার প্রোফাইল অপশনে যাই, সেখানে আপনি চাইলে এটার যে ChatGPT-র যে ডেস্কটপ ভার্সন আছে সেটা তাইলে উইন্ডোজের জন্য আপনি ইনস্টল করে নিতে পারেন, যেটা আপনার জন্য ইজিয়ার হবে। ওকে, আর যদি কোনো প্রকার এক্সটেনশন সার্চ করতে চান তাহলে ChatGPT-র বিভিন্ন এক্সটেনশন পাওয়া যায়। সেই এক্সটেনশনের মধ্যে আপনি আপনার গুগল ক্রোম ব্রাউজারে এই এক্সটেনশনটাকে আপনি অ্যাড করে নিতে পারেন। এটা অ্যাড করলে কি হবে, সে অটোমেটিক্যালি আপনাকে রেসপন্স করবে আপনার গুগল ব্রাউজারের সাথে। এই ক্ষেত্রে সে ChatGPT এবং গুগল প্যারালালি কাজ করে। তবে এটার যে র্যাঙ্কিং আছে সেটা কিন্তু 3.4, but it's all right. So এইগুলো হচ্ছে মোটামুটি এক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। এর বাইরে আপনি চাইলে এই যে দেখেন সার্চ ইন the web, তারপরে ভিউ টুলস, আর হচ্ছে অ্যাটাচ ফাইল। অ্যাটাচ ফাইলে তো আপনি আপনার ডকুমেন্টগুলো অ্যাটাচ করতে পারেন অ্যাটসেট্রা। আর ChatGPT-র আরেকটা ব্যাপার হচ্ছে আমি এখন 4.0 ব্যবহার করছি। এখানে অনেকগুলো মডেল আছে। হ্যাঁ, আপনি এই যে আপনি সাধারণত যারা সাইন ইন করা থাকে না বা প্রিমিয়াম অপশনগুলো থাকে না, তখন GPT-4 legacy মডেলটা ইউজ করে ম্যাক্সিমাম। সো এখানে এক একটা এক এক ধরনের অপশন আছে, আপনি চাইলে বাংলাতেও প্রম্পটিং করতে পারেন অ্যাটসেট্রা। এই হচ্ছে সিক্রেট টিপস। বন্ধুরা, আমি bandhu tuhin ictdictionay থেকে বলছি। আপনার যদি টিউটোরিয়ালটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি মনে হয় আপনি ictdictionay একটা প্রজেক্ট হচ্ছে, সেখানে যদি আপনি যে কোনো অ্যামাউন্ট ডোনেট করতে চান, তাহলে আপনি অবশ্যই ডোনেট করতে পারেন। বাম পাশে আমি QR code দিয়ে দিয়েছি, বিকাশ অ্যামাউন্ট বা যে কোনো কিছু আপনি ictdictionay-এর জন্য আপনি ডোনেট করতে পারেন। Thank you.